সিনেমা শুরু হয় একটি বড় জাহাজে, যেখানে আমরা মেরি এবং তার ভাই টমকে দেখি। তারা দুজনেই নিউ ইয়র্ক যাচ্ছে তাদের চাচাকে খুঁজতে। মেরি খুবই এক্সাইটেড ছিল, কারণ তারা তাদের গন্তব্যের বেশি দূরে ছিল না। কিন্তু খুব শীঘ্রই তারা বুঝতে পারে যে তাদের চাচা সম্ভবত তাদের নিতে আসবেন না। মেরি খুবই আশাবাদী এবং দৃঢ় বিশ্বাস রাখে যে তার চাচা অবশ্যই আসবেন। তাদের সঙ্গে ছিল তাদের বিশ্বস্ত পোষা কুকুর কেডো। কিন্তু এখানে টমের একটু সন্দেহ হচ্ছিল। যত সময় এগোতে থাকে টম বুঝতে পারে যে তার অনুমান ঠিক ছিল, তাদের চাচা আসেন না। তাই তারা সিদ্ধান্ত নেয় যে স্টেশনে গিয়ে তার ঠিকানা খুঁজে বের করতে হবে, কারণ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসে চাচার সাইন করা প্রয়োজন ছিল। পথে তারা নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। স্টেশনে গিয়ে তারা জানতে পারে যে তাদের কাছে যে টাকা ছিল তা সেখানে চলবে না। কিছুটা হতাশ হয়ে তারা সেখানে গান গাওয়া এবং নাচা শুরু করে, যাতে করে তারা কিছু টাকা উপার্জন করতে পারে। কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও টিকিটের জন্য যথেষ্ট টাকা জোগাড় করতে পারে না। তখনই তারা শিশুদের এক দল সেখানে খেয়াল করে। দুইজন বুদ্ধি ব্যবহার করে ওই দলের সঙ্গে ট্রেনে লুকিয়ে উঠে পড়ে। ট্রেনটিতে অনেক বেশি ভিড় ছিল, তাও কিছু মিষ্টি স্বভাবের মেয়েরা তাদের সাথে টম এবং মেরিকে বসার জন্য অফার করে। ওই গ্রুপের মেয়ে লিডার মনে করে যে মেরি ও টম সাধারণ যাত্রী, কিন্তু যখন তিনি জানতে পারেন যে তারা দুইজন অনাথ, তখন তিনি তাদের সেখানে থাকার অনুমতি দেন। তিনি এটাও জানান যে এই সমস্ত শিশু দত্তক নেওয়ার জন্য ভ্রমণ করছে। মেরির দেখা হয় ট্রেনে থাকা নিক নামে একটি ছেলের সঙ্গে, যে হুইল চেয়ারে ছিল এবং অন্য শিশুদের সঙ্গে খেলতে পারত না। মেরি কিছু সময় মেয়েদের সঙ্গে খেলাধুলা করে। ঠিক তখনই খবর আসে যে ট্রেনে ইন্সপেক্টর আসছে। মেয়েরা চতুরতার সঙ্গে তাকে বিভ্রান্ত করে, যাতে সে মেরি এবং অন্য শিশুদের খেয়াল করতে না পারে। তারপর মেরি চায় নিকও খেলায় অংশগ্রহণ করুক, কিন্তু দলের লিডার তাকে বোঝায় যে নিকের শারীরিক অবস্থা ভালো না, তাই সে বেশি নড়াচড়া করতে পারবে না। এর মধ্যেই টম নতুন কিছু দেখতে ট্রেনের অন্য অংশে চলে যায়। টম ট্রেনের অন্য বগিগুলোতে ঘুরতে ঘুরতে ট্রেনের ইঞ্জিন পর্যন্ত পৌঁছে যায়, কারণ সে ট্রেনের মেশিনারি সিস্টেম খুব পছন্দ করত। যখন ড্রাইভার তাকে সেখানে মজা করতে দেখে তখন তাকে বাইরে চলে যেতে বলে, কিন্তু যখন ড্রাইভার জানতে পারে যে টমের বাবাও একজন ট্রেন ড্রাইভার ছিলেন, তখন সে টমকে হর্ন বাজাতে এবং ছোটখাটো কিছু কাজে তার সাহায্য করতে দেয়। এতে টম দারুণ খুশি হয়ে যায়। অবশেষে ট্রেন তার প্রথম স্টপে পৌঁছায়, যেখানে নিক সহ বেশ কয়েকজন শিশু ট্রেন থেকে নেমে যায়। নিক মনে করে হয়তো সে তার পরিবার খুঁজে পেয়েছে, কিন্তু হঠাৎ দত্তক নেওয়া অভিভাবকদের মত পরিবর্তন হয় এবং নিক আবার ট্রেনে ফিরে আসে। এই সময় কিছু ভিলেন টাইপ লোক তাদের গ্যাং নিয়ে সেখানে আসে এবং তারা কিছু একটা পরিকল্পনা করা শুরু করে। মেরি নিকের সঙ্গে যতটা সম্ভব সময় কাটানোর চেষ্টা করে, যাতে নিক খুশি হয়। অন্যদিকে ছেলেরা ট্রেনের ইন্সপেক্টরের কাছ থেকে লুকানোর জন্য নতুন নতুন উপায় বের করছিল। মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা হয়, তবে টম সবকিছু দক্ষতার সাথে সামলে নেয়।
তারপর ট্রেন মাঝপথে একটি জায়গায় থামে, সম্ভবত জ্বালানি ভরার জন্য। এই সময় মেরি, টম এবং নিক ট্রেনের বাইরে বের হয়। নিক প্রথমবার কাছ থেকে মহিষ দেখতে পায়। মেরি ভীষণ এক্সাইটেড হয়ে পড়ে এবং চায় তারা মহিষদের আরও কাছে গিয়ে দেখুক। নিকও এতে রাজি হয়ে যায় আর অনেক জোরাজুরির পর টমও রাজি হয়। যখন তারা মহিষদের কাছে পৌঁছায়, নিক তাদের আরও কাছ থেকে দেখতে চায়। মেরি তার সাহায্য করে আর এতে নিক দারুণ আনন্দিত হয়। তার মনে হয় এটি তার জীবনের সবচেয়ে বিশেষ দিন। কিন্তু তখনই একটি সমস্যা তৈরি হয়। ট্রেনটি চলতে শুরু করে। বাচ্চারা ট্রেনে ফেরার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু এমন মনে হচ্ছিল যেন তারা ট্রেনটি ধরতে পারবে না। ঠিক সেই সময় একটি মেয়ে যে ঘুমানোর আগে বাচ্চাদের চেক করছিল, সে ট্রেন লিডারকে তাদের কথা জানানোর চেষ্টা করে, কিন্তু লিডার তখন খুব ব্যস্ত থাকায় পরে কথা বলার জন্য বলে। এদিকে টম নিজের সিদ্ধান্তের জন্য আফসোস করতে থাকে, কিন্তু নিক তাকে সান্ত্বনা দেয় এবং বলে এতে তোমার কোনো দোষ ছিল না। ঠিক তখনই তারা একটি ম্যানুয়াল হ্যান্ডকার খুঁজে পায় আর টম সেটি ঠিক করার পরিকল্পনা করে যাতে তারা কোনোভাবে ট্রেনটিকে ধরতে পারে। এদিকে ট্রেনে ভিলেনরা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করে। তাদের উদ্দেশ্য হল যাত্রীদের জিম্মি করে লুটপাট করা। অন্যদিকে বাচ্চারা ট্রেনে ফেরার চেষ্টা করে এবং দেখে যে কোনো এক কারণে ট্রেন থেমে আছে। তারা চারপাশে কিছু তীর পড়ে থাকতে দেখে এবং সতর্ক হয়ে যায়। তারপর তারা প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে ক্যাম্পিং করার সিদ্ধান্ত নেয়। রাতে হঠাৎ মেরির ঘুম ভেঙে যায় এবং মেরি দেখে যে তাদের ক্যাম্পের চারপাশে বন্য শিয়াল ঘুরে বেড়াচ্ছে। টম খুব চালাকিকতার সঙ্গে তাদের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয় এবং এই সুযোগে বাকি সবাই হ্যান্ড কারে উঠে যায়। এমনকি তাদের কুকুরটিও পরিস্থিতি সামলাতে তাদের সাহায্য করে। অবশেষে সবাই নিরাপদে কারে উঠে যায়, কিন্তু একটি বন্য শিয়াল কারে উঠে পড়ে এবং টমের পায়ে কামড় দেয়। মেরি অনেক চেষ্টা করে নিজেকে শিয়ালের হাত থেকে বাঁচায় এবং শিয়ালকে বাইরে ফেলে দেয়। পরবর্তী যাত্রায় তাদের পানি ফুরিয়ে যায়, তাই তারা থেমে পানি খোঁজার চেষ্টা করে। এই সময় টমের আঘাত গুরুতর হয়ে যায়। মেরি তাকে সাহায্য করার সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই একটি স্থায়ী আদিবাসী সম্প্রদায় সেখানে আসে আর তাদের ধরে ফেলে। তারা টমকে গ্রুপ থেকে আলাদা করে, যা দেখে মেরি ভয়ে ভয়ে ভাবে যে হয়তো সে টমকে হারিয়ে ফেলবে। ঠিক তখনই আদিবাসীদের প্রধান সেখানে আসে। মেরি তার সঙ্গে কথা বলার চেষ্টা করে এবং তার ভাষা বোঝানোর চেষ্টা করে। প্রধান বুঝতে পারে যে মেরি স্প্যানিশ বলতে পারে। শীঘ্রই মেরি বুঝতে পারে যে তারা খারাপ লোক নয়, তারা টমের চিকিৎসাও করেছে। এছাড়াও মেরি জানতে পারে যে ডাকাতরা প্রায়ই এই আদিবাসী সম্প্রদায়কে ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
ট্রাইবের প্রধান বাচ্চাদের তাদের সম্প্রদায়ে থাকার অনুমতি দিয়ে দেন। টম ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে এবং ট্রাইবের প্রধানের নাতি রেডমুনের সঙ্গে তার ভালো বন্ধুত্ব তৈরি হয়। রাতে সবাই ক্যাম্প ফায়ারের চারপাশে বসে সাংস্কৃতিক নাচে আনন্দ উপভোগ করে। মেরি রেডমুনকে ড্রামের বিট বুঝতে সাহায্য করে এবং এতে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে ওঠে। টম নিজেকে কল্পনা করতে থাকে যে সে মেরির সঙ্গে ডান্স করছিল। পরের দিন সকালে রেডমুন তাদের তার সম্প্রদায়ের বিশেষ বৈশিষ্ট্য এবং ঐতিহ্য সম্পর্কে জানায় এবং বিভিন্ন কিছু দেখায়। টম মেরিকে সবকিছুর মজা নেওয়ার জন্য সাহায্য করছিল। তখন আমরা বুঝতে পারি যে টম ধীরে ধীরে রেডমুনকে পছন্দ করা শুরু করছিল। সে সবসময় তার সাথে সময় কাটানোর জন্য অজুহাত খুঁজতে থাকে। কয়েকদিনের মধ্যে টম একেবারে সুস্থ হয়ে যায়। ট্রাইব সিদ্ধান্ত নেয় যে এখন সময় হয়েছে শিশুদের শহরে ফিরিয়ে নিয়ে যাওয়ার। বিদায়ের সময় তাদের একটি ইমার্জেন্সি বাঁশি দেওয়া হয়, যা বিপদে সাহায্য ডাকার জন্য কাজে লাগানো যাবে। তবে পথে তাদের মুখোমুখি হয় শত্রুদের এবং তাদের দলের সঙ্গে। শত্রুরা সবাইকে কৌশলে ধরে নিয়ে যায়। খারাপ লোকগুলো সবাইকে একটি খনিতে নিয়ে যায়, যেখানে লোকজনকে জোর করে কাজ করানো হচ্ছিল। বাচ্চাদেরও পানি বহন করার কাজ দেওয়া হয়। সেখানে তাদের দেখা হয় সেই মহিলার সঙ্গে, যিনি আগে বাচ্চাদের গ্রুপ লিডার ছিলেন। তিনি তাদের দেখে খুবই খুশি হন। তবে তখনই টম খনির একটি গর্তে পড়ে আটকে যায়। ভাগ্যবশত নেন নামে এক ব্যক্তি সময় মতো পৌঁছে টমকে সাহায্য করে, কিন্তু এরপর খলনায়করা নেনকে ধরে ফেলে এবং সবার উপর নিজেদের কন্ট্রোল চালানো শুরু করে। সবাইকে আবার কাজ করতে বাধ্য করা হয়। ডিনারের সময় বাচ্চারা এবং অন্যান্য লোকজন খনি থেকে পালানোর জন্য একটি পরিকল্পনা করার চেষ্টা করে। এই সময়ে নেন এবং বাচ্চাদের লিডারের মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি হতে শুরু করে। পরের দিন কাজ শুরু হলে সবাই কাজ করতে ব্যস্ত ছিল। হঠাৎ নেনের উপর একটি পাথর পড়ে যাওয়ার মতো অবস্থা ছিল, কিন্তু লিডার সময় মতো এসে তাকে বাঁচায়। এতে তাদের সম্পর্ক আরও শক্তিশালী হয়। বাচ্চারা খনির আশেপাশে প্রতিটি জায়গায় পানি দেওয়ার কাজ চালিয়ে যেতে থাকে। যখন তাদের খনির উপরের অংশে পানি দেওয়ার জন্য বলা হয়, তখন তাদের জন্য কাজটি খুবই কঠিন হয়ে দাঁড়ায়। নেন তাদের সাহায্য করে এবং কোনোভাবে কাজটি শেষ করে। অন্যদিকে খলনায়ক খনির সোনার পরিমাণ পরীক্ষা করে এবং দেখে যে সোনা অনেক কম। এরপর সে রেগে গিয়ে শ্রমিকদের উপর আরও বেশি চাপ সৃষ্টি করে এবং ভয় দেখানোর জন্য চাবুক চালায়। এর মধ্যেই টম এবং মেরি খনিতে হওয়া একটি বড় ষড়যন্ত্রের খবর পায়। তারা জানতে পারে যে দুদিন পর খনিটি বন্ধ করে দেওয়া হবে এবং খলনায়ক সমস্ত সাক্ষীকে হত্যা করার পরিকল্পনা করছে। এটি শুনে তারা অন্যান্য শ্রমিকদের সতর্ক করে এবং সবাই মিলে খনি থেকে পালানোর পরিকল্পনা করে। তখনই তাদের মনে পড়ে ট্রাইবের দেওয়া ইমার্জেন্সি বাঁশির কথা, যা এখন তাদের সাহায্য করতে পারবে। রাতে সবাই পালানোর পরিকল্পনা বাস্তবায়ন করতে ব্যস্ত হয়ে পড়ে।
মেরি ঘুমাতে পারছিল না, তাই টম তাকে তাদের বাবার গাওয়া গানটি শোনানো শুরু করে, যা শুনে সেখানে থাকা সবাই ইমোশনাল হয়ে পড়ে এবং নিজেদের জীবনের গল্প বলতে শুরু করে। এই সময় টম এবং মেরি তাদের হারানো চাচাকে খুঁজে বের করার কথা বলে এবং ন্যানকে তাদের বাবার একটি ছবি দেখায়। ছবিটি দেখে ন্যান অবাক হয়ে যায় এবং বুঝতে পারে যে সেই তাদের চাচা। ন্যান জানায় যে সে বাচ্চাদের আনতে বন্দর যাচ্ছিল, কিন্তু পথে ডাকাতরা তার ট্রেন লুট করে এবং তাকে এই খনিতে কাজ করার জন্য বাধ্য করে। অবশেষে বাচ্চারা তাদের হারানো চাচাকে খুঁজে পায়। পরের দিন সবাই পালানোর পরিকল্পনা অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত হয়। বাচ্চারা কিছু ফলে পানি মিশিয়ে একটি জুস তৈরি করে এবং তা শত্রুদের বডিগার্ডদের পান করার জন্য দেয়। অল্প সময়ের মধ্যে তাদের পেট খারাপ হতে শুরু করে এবং সব বডিগার্ড একসঙ্গে বাথরুমের দিকে দৌড় দেয়। এই সুযোগে বাচ্চারা বিভিন্ন কৌশল অবলম্বন করে পরিস্থিতি আরও জটিল করে তোলে। তারা একটি গাড়ির মাঝ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু খলনায়ক দ্রুত বুঝতে পারে এবং তার লোকজনকে তাদের পিছু নেওয়ার জন্য অর্ডার দেয়। এরপর শুরু হয় একটি উত্তেজনাপূর্ণ পালানোর অভিযান। ট্রেন চেজের উত্তেজনা বাড়তে থাকে। যখন গুন্ডারা ধীরে ধীরে কাছে আসতে থাকে, তখন বাচ্চারা নিজেদেরকে আটকে পড়া মনে করে। ঠিক সেই মুহূর্তেই ন্যান হঠাৎ এসে উপস্থিত হয় এবং গুন্ডাদের একটি ভালো শিক্ষা দেয়। এই সুযোগে বাচ্চারা নিরাপদে পালিয়ে একটি খালি জায়গায় চলে আসে। তারপর তারা ইমার্জেন্সি বাঁশি বাজায় যাতে ট্রাইবের লোকজন তাদের সাহায্যের জন্য পৌঁছাতে পারে। কিন্তু তারা অনেকটা হতাশভাবে হাঁটতে থাকে এবং বাজাতে থাকে। কিছুক্ষণ পর তাদের বিশ্বস্ত কুকুরও ফিরে আসে এবং সাথে করে পুলিশকে নিয়ে আসে। ট্রাইবের যোদ্ধারাও সেখানে উপস্থিত হয়, কিন্তু হঠাৎ করে আরেকটি সমস্যা দেখা দেয়, কারণ গার্ডরা আদিবাসীদের ধরার চেষ্টা করে। কিন্তু বাচ্চাদের সততা এবং বুদ্ধিমত্তা গার্ডদের মনোভাব পরিবর্তন করে দেয়। তারা নিজেদের ভুল বুঝতে পারে। এখন সবাই মিলে একটি পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী ট্রাইবের লোকজন নীরবে খনির ভিতরে প্রবেশ করবে এবং দরজা খুলতে সাহায্য করবে। অন্যদিকে খলনায়ক তার প্রস্তুতিতে ব্যস্ত থাকে, কিন্তু সে বুঝতে পারে যে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হতে চলেছে। বাচ্চারা সেই জায়গায় পৌঁছায় যেখানে বাকিদের বন্দি করে রাখা হয়েছিল। বন্দীদের মুক্তি করার জন্য চাবির প্রয়োজন হয়। টম একজন গুন্ডার কাছ থেকে চাবি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এই কাজ এত সহজ ছিল না। ঠিক তখনই রেডমুন তার বুদ্ধি ব্যবহার করে চাবি নিতে সফল হয়। তারা তাদের সব বন্দীদের মুক্তি করে। ঠিক সেই সময় গার্ডরাও ভিতরে চলে আসে এবং পরিস্থিতি সামাল দিতে শুরু করে। কিন্তু ঘটনা আরও নাটকীয় হয়ে ওঠে যখন খলনায়ক মেরিকে ধরে ফেলে এবং তাকে মানব ঢাল হিসাবে ব্যবহার করে। সে সোনা নিয়ে সেখান থেকে পালানোর চিন্তা করে। ঠিক তখনই নিক তার হুইল চেয়ার ব্যবহার করে মেরির সাহায্য করার জন্য আসে। মেরির সাহস এবং বুদ্ধি দিয়ে পুরো পরিস্থিতিকে উল্টে দেয়। নিক মেরিকে বাঁচানোর জন্য হোঁচট খেয়ে খলনায়কের উপরে পড়ে এবং জ্ঞান হারিয়ে ফেলে, কিন্তু পরবর্তীতে তার জ্ঞান ফিরে আসে। খলনায়ক অবশেষে ধরা পড়ে এবং তার সব পরিকল্পনা ব্যর্থ হয়।
ট্রাইবের চিফ তার সাহসের প্রশংসা করে এবং তাকে বাফালো কিড নামে অভিহিত করে। সবাই আনন্দে মেতে ওঠে। বন্দিরা মুক্তি হয় এবং ট্রাইব, পুলিশ এবং বাচ্চারা একসাথে বিজয় উদযাপন করে। এরপর ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যায়। সবাই নিজ নিজ জীবনে ফিরে যাওয়ার প্রস্তুতি নেয়। নিক, যার জন্য পরিবার খোঁজার চিন্তা ছিল, তার পুরোপুরি চিন্তা দূর হয়ে যায়। বাচ্চাদের লিডার বলে যে নেন এবং সে একসাথে একটি পরিবার তৈরি করবে এবং নিকও সেই পরিবারের অংশ হবে। এই প্রস্তাব সবাইকে খুশি করে এবং নিকও এতে রাজি হয়ে যায়। এইভাবেই গল্পটি একটি পারফেক্ট হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে শেষ হয়। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী গল্পে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন।